ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের জীবনের সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কেনই দুনিয়াতে এসেছি, কি কারণ, আবার কেনই চলে যেতে হবে, এটুকুন চিন্তা করার সময় আমাদের নেই। আমাদের সামনে আসছে 31st night. এটাকে কেন্দ্র করে মানুষ নানা চিন্তা, নানা ধরনের উৎসবের আয়োজন করছে, কিন্তু আমরা কি একবার চিন্তা করে দেখছি যে এই যে টাকা পয়সা অর্থ অপচয় করছি আমরা, এটার কারণে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে? বর্তমান এখন সময়টা তীব্র শীত, আপনি হয়তোবা খুব আরামায়েশে ঘুমাচ্ছেন, ঠিক এর পাশেই আমাদের দিনী ভাই বোন আছেন অনেক, যারা রাত্রে জাগরণ করছে, যাদের থাকার মতো কোনো জায়গাই নেই, তাদের বস্ত্র নেই। এই টাকাটা যদি আমরা তাদেরকে দিতে পারতাম কতই না উত্তম হতো। আমরা তো আমাদের সম্পদের হিসাব দিতে হবে। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আজকে হিজরির কত সন আর আরবি মাসের আজকে কত তারিখ? অনেকেই হয়তো বা চিন্তিত হয়ে পড়েছেন, অনেকে হয়তো জানেন না। কিন্তু 31st night, এই যে এটা আমরা প্রতি বছর উদযাপন করি, এটার দ্বারাতে কোনো ভালো মন্দর কোনো কিছুই আমাদের হবে না। আর এটা কোত্থেকে এসেছে আপনি কি জানেন? এটা কাদের বৈশিষ্ট্য, কারা এটা করছে? এটা হচ্ছে রোম সাম্রাজ্য, রোম থেকে পৌত্তলিকদের একটা সংস্কৃতি। এটা আমরা কেন ধারণ করব? আমাদের ইসলাম তো এটা বলে না। দেখেন, আমি গতকালকে একটা স্ট্যাটাস দেখলাম যে একজন মা অভিভাবক আর্তনাদ করছে, আল্লাহ আমার এই অসুস্থ বাচ্চাটা এই পাশে যারা আতশবাজি এগুলো ফুটকা ফোটাচ্ছে, আল্লাহ তাদের উপরে অভিশাপ, আমার বাচ্চাটা অসুস্থ, ঘুমাতে পারছে না। এই করুণ অবস্থা আমরা কেন আমরা তো এমন হচ্ছে না, এটাকে কেন্দ্র করে আমরা আমাদের আশপাশের মানুষ যারা আছেন তাদেরকে কষ্ট দিচ্ছি না তো? এজন্য কিন্তু আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা করতে হবে। আমরা আমাদের পূর্বপুরুষদের ঐতিহ্য ভুলে গিয়েছি, আমরা পশ্চিমাদের কৃষ্টি কালচার আমরা লালন করছি, যার ফলে আমাদের সারা পৃথিবীতে আমাদের অধপতন হচ্ছে, আমাদের ইসলামের অবক্ষয় হচ্ছে। আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজকে আমাদের এই বিপদ নেমে এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অন্য কোনো সম্প্রদায়ের সাদৃশ্যপূর্ণ সাদৃশ্য ধারণ করে সে তাদের সাথেই সে উঠবে। অর্থাৎ যার সাথে যার মহব্বত, যার কালচার সে হৃদয়ে ধারণ করে কেয়ামতের মাঠে, হাসরের মাঠে ঠিক তার সাথেই সে উঠবে। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় ভাই বোনেরা, আপনারা আপনাদের জায়গা থেকে এই 31st night, happy new year, happy new year বলতে কিছুই নেই। এই নতুন বছর এটা আমাদের, মানে এটা হচ্ছে খ্রিস্টাব্দ, এটা আমাদের কিছুই নেই। আর নতুন বছর আমাদের কিছুই করতে পারবে না, সম্ভব না। আমরা আমাদের আরবি মাসের নাম জানি না, আজকে কোন মাস, আমাদের রমজান কখন আসবে, আমাদের উত্তম মাসগুলো কখন আসবে, এই চিন্তা কিন্তু আমাদের নেই, আমরা অনেকেই জানি না। কিন্তু এটাকে ঘিরে আমরা কত ধরনের এই 31st night, কত মানুষ, কত অন্যায়, ব্যভিচার, কত কিছুতে মানুষ লিপ্ত হবে, কত মানুষ মারা যেতে পারে, কত মানুষ মদ, জুয়া, আড্ডার মধ্যে লিপ্ত হবে, হয়তোবা কখনো সে এখান থেকে ফিরে আসতে পারবে না। এটা তার জীবনের একটা অন্ধকার জগৎ হয়ে দাঁড়িয়েছে। আসুন ভাই, আমরা এখান থেকে ফিরে আসি, আমাদের 31st night এটাকে বর্জন করি। আমরা সকলকেই দাওয়াত দিয়ে আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আমরা আমাদের পিতৃপুরুষ ঐতিহ্য আমাদের ফিরে পাওয়ার জন্য আমরণ চেষ্টা সাধনা চালিয়ে যাই। ইনশাআল্লাহ আমরা সফল হব। আল্লাহ তাআলা প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।